আসসালামু আলাইকুম, welcome my new cooking blog. আজকে আমি রান্না করছি স্টার হোটেলের মতো চিকেন স্যুপ। এখানে যে যে উপকরণগুলো আমাদের দরকার সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পাউরুটির চারি সাইডটা কেটে নিয়ে পাউরুটিগুলো টুকরা করে দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি 4টা পাউরুটি টুকরা করে রেখেছি। এই কাজটা সবার আগে করে রাখতে হবে, কারণ পাউরুটিগুলো দুধ দিয়ে ভিজিয়ে নরম করে রাখতে হবে। পাউরুটিটা ভেজানো হয়ে গেলে এটা আমি এক সাইডে রেখে দিব। আজকে আমার এই রান্নার জন্য আমার দুধ প্রয়োজন হয়েছে প্রায় হাফ লিটারের মতো। আর এখানে আছে চিকেন, হাড় সহ চিকেন। সাধারণত তারা ছোট বাচ্চা মুরগিটা ইউজ করে থাকে। এখানে বাটিতে আছে টক দই, আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা একসাথে দুটো বেটে রেখেছি, গরম মশলা, টেস্টিং সল্ট, গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, দুইটা কাঁচামরিচ। আর রান্না শেষে একটু ঘিয়ের প্রয়োজন হবে। সবগুলো উপকরণ আমি আরেকবার করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমার মাংস আছে প্রায় হাফ কেজির মতো। প্রথমে আমি মাংসটা একটু লেবু দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো, যাতে এটা একটু সফট হয়। প্যান দিয়ে প্যানটা গরম করে তার মধ্যে গরম মশলা দিব, তারপর তেল দিব। দিয়ে আমি প্রথমে দিয়ে দিব আমার পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে বাটা ছিল, সেইটা দিয়ে দিব আগে। পেঁয়াজটা আমি তেলের ভিতরে ভালো করে ভেজে নিব। এটা ভেজে নেওয়া হয়ে গেলে এটার ভিতরে একটু আদা রসুন দিয়ে দিব। আদা রসুন দিয়ে মশলাগুলো আমি সবগুলো দিয়ে দেবো একে একে। এই রান্না করতে গেলে কোনো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ার প্রয়োজন হয় না। একটু স্পাইসি ভাব আনার জন্য আমাদের এই জন্য গোলমরিচ ইউজ করতে হবে। আপনারা আর একটু স্পাইসি ভাব আনতে চাইলে কাঁচামরিচটা বেটে ইউজ করতে পারেন। আর এই রান্নায় তেলের পরিমাণটাও অনেক অল্প লাগে। আপনারা দেখতে পাচ্ছেন তেল খুব অল্প পরিমাণে ইউজ করা হয়েছে এখানে। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নিব আমি। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এখানে চিকেন অ্যাড করে দিব। আমি আগেই বলেছি হোটেলে বাচ্চা মুরগি ইউজ করে, এজন্য তারা একটু পিসটা বড় রাখতে পারে। আমার এটা বড় মুরগি হওয়ার জন্য আমি পিসগুলো একটু ছোট ছোট করে ফেলেছি। বয়েল হতে সময় কম লাগে। আর অবশ্যই চেষ্টা করবেন যেন হাড় সহ গোশ হয়। আমি এই জন্য স্যুপের জন্য উইংসটা প্রেফার করি। একটু কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব টক দই। টক দইটা আপনারা আগেও ইউজ করতে পারেন। মশলা কষানোর সময় টক দইটা আপনারা দিয়ে দিতে পারেন। আমি এখানে টক দইটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ টক দই ফেটিয়ে দিয়ে দিয়েছি। এটা আবার ভালো করে কষিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চিকেন থেকে এবার যে পানিগুলো বের হবে সেই পানি দিয়েই চিকেনটা বয়েল হয়ে যাবে। এদিকে আমি প্রথমে যে পাউরুটিগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একটা ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নিব। এটা ব্লেন্ড হতে বেশি সময় লাগবে না, একবারে ব্লেন্ড হয়ে যাবে। করার পরে এটা এক পাশে আমি সরিয়ে রাখবো। তারপর আমি ঢাকনাটা খুলে দেখে নিব চিকেনের কী অবস্থা। চিকেনটা প্রায় বয়েল হয়ে এসেছে। টক দইটা ইউজ করার জন্য চিকেনের ভিতরটা অনেক সফট হয় এবং বয়েল হওয়ার জন্য সময় অল্প পরিমাণে লাগে। এবার আমি ব্লেন্ড করা পাউরুটি আর দুধের মিশ্রণটা সবটুকু অংশ ঢেলে দিব। এখানে হাফ লিটার দুধের মধ্যে আমি অর্ধেক দুধ রুটি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, বাকি অর্ধেক দুধ আমি আলাদা করে সরিয়ে রেখেছিলাম। এই মিশ্রণটা দেওয়ার পরে সাথে সাথে নাড়াচাড়া করতে হবে।
বাকি দুধটা আমি এবার দিয়ে দিব। আপনারা চাইলে এর সাথে কিছু পানি অ্যাড করে দিতে পারেন। আমি স্যুপের থিকনেসটা একটু ঘন রাখবো, এই জন্য খুব অল্প পরিমাণে একটু পানি ইউজ করতেছি। আপনারা চাইলে 1 কাপ পরিমাণ গরম পানি এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে আর কোনো পানি অ্যাড করতেছি না, আমি ঠিক এরকম থিকনেস চাচ্ছি। আমার রান্না প্রায় শেষ। আমি এখানে 2টা কাঁচামরিচ অ্যাড করব আর 2 চা চামচ ঘি ইউজ করতেছি। রান্না শেষে এই ঘিটা আপনাদের অবশ্যই ইউজ করতে হবে, এটার জন্য স্যুপের ফ্লেভার একদম চেঞ্জ হয়ে যায়। আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, তারপর আমার রান্না শেষ। সম্পূর্ণ রান্নাটা আমি করেছি একদম হাই ফ্লেমে। শেষ হওয়ার আগে 1 মিনিট আমি লো ফ্লেমে রেখে ঢেকে দিয়ে রাখবো। এই যে এখানে আমার স্যুপ রান্না একদম রেডি। এখন আমি সার্ভ করব। এটা আপনারা পরোটা, নান রুটি, রুমালি রুটি দিয়ে খেতে পারেন। শুধু শুধু এই স্যুপটা খেতে পারেন, কিন্তু পরোটা আর নান ছাড়া এটা একদমই ভালো লাগবে না। আমার স্যুপের থিকনেসটা ঠিক এরকম হয়েছে। আমি এখানে একটু ঘন রাখার চেষ্টা করেছি। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।